বন্ধুরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল Soumavo's Creations. বিপদতারিণী প্রতিমার রং করার ভিডিও আমি অলরেডি ফেসবুকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এক মিনিটের রিলসে আর কতটুকু দেখানো যায়, তো তার জন্য আজকে ডিটেলস ভিডিওটা ইউটিউবে আপলোড করলাম। আমি সমস্ত রকম ভিডিওই করে রেখেছিলাম, শুধুমাত্র এডিট করার জন্য একটা দিন হয়তো লেট হয়ে গেল। কাপড় পরিয়ে কাপড় শুকিয়ে নেওয়ার পর প্রতিমাটা এতটাই সুন্দর লাগছিল। এখানে একটু হাতের ক্র্যাকগুলো তোমরা লক্ষ্য করে রাখো, কারণটা আমি পরে বলছি। কাপড়টা রং করে শুকিয়ে নিয়েছিলাম কারণ সমীরদার আসার কথা ছিল এবং কারখানায় একটা লক্ষ্মী গণেশের কাপড় আঁকার কথাই ছিল, তো সেই জন্য সমীরদা আসতো। আর আমি সমীরদাকে দিয়ে সেই ফাঁকে আমার এই প্রতিমার কাপড়টা আঁকিয়ে নিয়েছিলাম। আর তারই জোগাড় দেওয়ার জন্য আমি কিন্তু সবার আগে এই কাপড়টা একদম মাটির কাজ কমপ্লিট করে শুধু কাপড়টুকু পার্টিকুলার খড়ি করে লাল রং করে আমি রেডি করে নিয়েছিলাম। লাল রং করেই শুধু রেডি নয়, আমি কিন্তু রং করার পর বিভিন্ন রকম শেডও দিয়েছিলাম। সেই ভিডিও তোমরা এখন দেখবে, অলরেডি দেখছো। পেন্সিল গানের সেট আপ তো আমার কাছে রয়েছে, প্রায় চারটে পেন্সিল গান আমার কাছে রয়েছে। আর পেন্সিল গান কেনার শখটাও আমার মানে অনেক আগে থেকেই। তো পেন্সিল গান জিনিসটা আমার খুব পছন্দের এবং আমার এক একটা কাজ করার জন্য এক এক রকম পেন্সিল গান আমি নিয়ে রেখেছি। তো এটা মানে আমার স্পেশাল একদমই মিহি মিহি জায়গাগুলোই এমনি করে সেট পার্ট দেওয়ার জন্য। কাপড়ের ভাঁজে ভাঁজে এরকম করে পেন্সিল গান দিয়ে আমি কিন্তু সেট দিয়ে নিয়েছি একটু ডার্ক কালার দিয়ে। তার উপর সমীরদা এমনি অসাধারণ নকশা এঁকে জমাট করে কাপড়টাকে আরও আকর্ষণীয় করে তুলেছিল, যেমন তোমরা দেখছো। এবার দেখো হাত কি করছি। হাতে ক্র্যাক ছিল, সেই ক্র্যাক রিপেয়ার করে আমি মাটির কাজ শেষ করার জন্য হাতটায় কিন্তু ন্যাকড়া বসাবো। আর ন্যাকড়া বসানোর জন্য অবশ্যই আমাকে হাতটা একটু শুকিয়ে নিতে হবে। আমি জল ব্রাশ করেছিলাম পরিষ্কার করার জন্য। মূর্তিটা যেহেতু মালদা অবধি যাবে, তো গেছে অলরেডি, সেই জন্য কিন্তু মূর্তির মজবুতির দিকে আমি একটু স্পেশাল নজর দিয়েছিলাম বলতে পারো। আর সেই জন্যই কিন্তু আমি হাতগুলোতে ভালো মতো ন্যাকড়া বসিয়ে নিয়েছি। মূর্তিতে গোলা লাগানোর পর এমনি করে শুকনো ন্যাকড়া নিয়ে বসিয়ে তার উপর আবার গোলা লাগিয়ে আমি কিন্তু ভালো করে অ্যাটাচ করে নিয়েছি। গোটা ভিডিওটাই দেখো এক হাতে কাজ করছি এবং আমার কিন্তু অন্য হাতে ফোন, মানে কোনো রকম ট্রিপড বা ইউজ করে আমি যদি ভিডিওটা করতাম হয়তো আমার মুখে গার্ড পড়তো বা আমার পিঠে গার্ড পড়তো, তোমরা হয়তো আসল যেটা আমি তোমাদের দেখাতে চাইছি সেই জিনিসই কিন্তু তোমরা দেখতে পেতে না। এই জন্য আমি ট্রিপডে রেখে বেশিরভাগ সময় ভিডিও করি না, এক হাতে ভিডিও এক হাতে কাজ করি। তবে আমার মনে হয় যে মানে আমি নিজে স্যাটিসফাই হই যে না ভিডিওটা ঠিকঠাক হলো, আর যাতে তোমরা বুঝতেও পারবে পুরোটা।
একটা হাতে ন্যাকড়া বসিয়ে নেওয়ার পর সেমভাবে আমি কিন্তু অপর হাতেও ন্যাকড়া বসিয়ে নিয়েছিলাম। মেন আমাদের আমার ফোকাস থাকে হচ্ছে জয়েন্টগুলোয় ন্যাকড়া বসানো, কারণ জয়েন্টগুলো থেকেই কিন্তু মেন ক্র্যাকটা হয়। আর এত ছোট ঠাকুর, ঠাকুরটার উচ্চতা চালি নিয়েছিল মোটামুটি তিরিশ ইঞ্চি মতো, তো সেখানে যদি ধাক্কা ঢুক্কি লাগে তো একটু কিন্তু ড্যামেজ হওয়ার আশঙ্কা থাকেই। সেই জন্য কিন্তু আমি ভালো মতো এমনি করে ন্যাকড়া বসিয়ে নিয়েছিলাম, গোলা দিয়ে সেটা কিন্তু মিলিয়ে দিয়েছিলাম। ন্যাকড়া বসানোর পর সেটা শুকিয়ে নেওয়ার পর কিন্তু খড়িমাটির পালা ছিল। খড়িমাটি আজকে আমার গলাটা ঠিকঠাক নাই, তো যাই হোক, খড়িমাটি তৈরির পদ্ধতি তো তোমরা জানোই, যারা আমার ভিডিও রেগুলার ফলো করো, আগে এরকম প্রচুর ভিডিও দেওয়া আছে। তো তেঁতুল বীজের বা কায়ের আঠার সাথে খড়িমাটি গুলিয়ে ছেঁকে আমি কিন্তু সেই খড়িমাটিটা প্রাইমার কোট হিসেবে ইউজ করেছি। খড়িমাটিটাও আমি ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি। আর ড্রায়ারটা অ্যাকচুয়ালি হেয়ার ড্রায়ার, যারা ড্রায়ারের বিবরণ চাও এটাই হচ্ছে কথা, এটা হেয়ার ড্রায়ার, মানে চুল শুকানোর যে হিট হাওয়া বেড়ায় যে ড্রায়ারগুলো দিয়ে, সেই ড্রায়ারটা হচ্ছে ওটা। তো রঙের কাজ শেষ করে নিয়েছিলাম। আর মায়ের ব্লাউজের জন্য আমি ফেব্রিক ইউজ করেছি আর সিম্পল একটা সবুজ কালার করে রেখেছিলাম, কারণ আমি জানতাম যে সাজ পরানোর পর এবং চুল পরানোর পর ব্লাউজের বেশিরভাগ অংশই দেখাই যাবে না। আর তারপর ছিল সেট দিয়ে নেওয়ার পালা। খুব ভালো করে ড্রায়ারের সাহায্যে আমি গায়ের রঙটা শুকিয়েছি এবং দু তিন কোট করে করে নিয়েছিলাম গায়ের রঙটা, যাতে ঠিকঠাক জমিন হয় বা ব্রাশের দাগগুলো না থাকে। আর তারপর কিন্তু আমি এরকম গুঁড়ো রং দিয়ে এমনি করে সেট দিয়ে নিয়েছিলাম। শেডের ক্ষেত্রে তোমরা একটু নোটিস করো যে আমি কীভাবে ব্লেন্ড করে শেড দিচ্ছি। এরকম শেড আমি দিচ্ছি না যে একটা দাগ হয়ে থাকলো বা কিছু। আমি তোমাদের অনেকের কাজের অনেক রকম শেড দেখেছি, আমার মনে হয় যে শেডগুলো ঠিক ব্লেন্ড হয়নি বা দাগ দাগ হয়ে আছে। তো যাই হোক, আমি সিম্পল অরেঞ্জ গুঁড়ো রঙের শেড ইউজ করেছি। আর তারপর এই রেড ভারী লাল রঙটা, যেটা ডাস্ট রং, যেটা মূর্তি তৈরির জন্য পাওয়া যায় আর কি, মাটির কাজের রং, সেই রং দিয়েই কিন্তু আমি শেড দিয়ে নিয়েছি দুটো চোখের ওপরে এবং ঠোঁটের দুপাশে হালকা করে রেড, আর হাতের ভেতর এবং নখের যে মাথাগুলো সেইগুলোতেও আমি হালকা হালকা করে লাল ইউজ করেছি। শেডের কাজ পুরোটা হয়ে যাওয়ার পর মোটামুটি বিপদতারিণী মায়ের রঙের কাজ বা শেডের কাজ কমপ্লিট হয়ে গেল।
এখানে আর ঘড়ির কাঁটা বলছি না, কারণ এটা দু একদিন ধরে করা ভিডিও, সুতরাং বলা বেকার। আচ্ছা, এরপর ছিল মাকে সাজানোর পালা। আর সাজটা শুধু একবার দেখো, এত ছোটোর মধ্যে ঠিক কতটা সুন্দর করে গঙ্গাদা তৈরি করেছে। তিনটে এরকম নিচের দিকে লটকান টাইপের ছিল, কিন্তু এই তিনটে আমি শেষ বেলায় দিইনি, কারণ মূর্তিতে যখন মালা পরানো হবে বা পুজোর জন্য, তখন ওটার সাথে মালা জড়িয়ে পেঁচিয়ে কিন্তু ঠাকুরটাকে বা কাপড়টার, মাটির কাপড় যেহেতু, কোথাও ড্যামেজ হতে পারে, সেই জন্য আমি ওই তিনটে লাস্টে দিইনি। তো চোখ এঁকে সাজিয়ে নেওয়ার পর এরকম লুক লাগছিল। আর তারপর আমার মনে হয়েছিল যে সিংহটা ঠিকঠাক লাগছে না, ঠাকুরের কাছে সিংহটা একটু বাচ্চা বাচ্চা লাগছে বা সিংহটার মুখের ভলিউমটা নষ্ট হয়ে গেছে মাটি শুকিয়ে। এখানে একটা কথা বলে রাখার, সেটা হচ্ছে তোমরা যারা লাইভে আগের দিন জয়েন্ট হয়েছিলে, আমি ইউটিউব থেকে প্রথমবারের মতো লাইভ এসেছিলাম। চল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর আমি প্রথম লাইভে এলাম এবং লাইভে তোমরা হয়তো আমার চোখ আঁকাটা অলরেডি দেখেছো। তো লাইভটা পোস্ট হয়েছে কি হয়নি আমি বুঝতেই পারলাম না যে লাইভটার কী কেস হলো। তো পেছন দিকে সিংহের এরকম মাটির একটু একটু কাজ বাকি ছিল, সেগুলো করে নিয়েছিলাম। আর সামনের দিকেও একটু ভলিউম বাড়ানোর পর সেটাকে শুকিয়ে রং করে নিয়েছিলাম। আর এই রঙের ভিডিও আমি দিইনি, কারণ এই রং একদম স্প্রে মেশিনের সাহায্যে করেছি, আর এটাতে আমার দুটো হাতই জড়ো ছিল। তারপর পাটের ফেসো দিয়ে আমি কেশর বানিয়ে নিয়েছিলাম, আর সেই কেশরগুলো কিন্তু একটার পর একটা লাগিয়ে নিয়েছিলাম। কেশর লাগানোর ভিডিও তোমরা আগে পিকচার বা দেওয়ালে টানানোর ওয়াল হ্যাঙ্গিং যেগুলো দুর্গাগুলো, ওই কেশর লাগানো অনেক বেশি বেটার। আমার সিংহ অতটা ভালো নয়, আমি নিজেই স্বীকার করছি। আর কেশরটাও আমি সঠিকভাবে এখনও লাগাতে শিখিনি, তো এক্সপেরিমেন্ট চলছে, একদিন না একদিন নিশ্চয়ই শিখে যাব। তো এই হচ্ছে মূর্তির ডিটেলিং, সমস্ত ভিডিও গোটাটা। সাজের ডিটেলিং দেখো ঠিক কতটা নিখুঁতভাবে একটা একটা করে চুমকি পুঁথি এগুলো বসিয়ে গঙ্গাদার সাজটা তৈরি করেছে। মুকুট, কিরিট, কিছু বাদ নাই এক কথায়। মূর্তির সাজের ওপর কিন্তু মূর্তির ফিনিশিং বা মূর্তির লুক অনেকাংশে ডিপেন্ড করে। তো সেই জায়গায় বলবো আমি যে সাজ মানে আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। এবার বাকিটা তো তোমরা বলবে তোমাদের কেমন লাগলো। এই ছিল পুরো ভিডিও, একদম ডিটেলে ভিডিও, যেটা ফেসবুকে দেওয়া কখনোই সম্ভব না এক মিনিটের রিলসে, ওই জন্য এই ভিডিওটা দিলাম। যারা ইন্টারেস্টেড তারা হয়তো দেখলে একটা লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো। আর এই মুহূর্তে আমি কোনো রকম অর্ডার নিচ্ছি না, সুতরাং যা হবে আবার দুর্গা পুজো কালী পুজোর পর নতুন অর্ডার নেব।